এরকম ভিডিওগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আপনি যখন কোথাও ঘুরতে যান, যেমন ঢাকা টু রংপুর, এরকম ভিডিও তৈরি করে ফেসবুকে স্টোরি দিতে পারেন, যা দেখে আপনার বন্ধুরা চমকে যাবে। শুধুমাত্র একটি অ্যাপের সাহায্যে এরকম ভিডিও তৈরি করতে পারবেন। তো অ্যাপটি ডাউনলোড করার জন্য প্লে স্টোর ওপেন করবেন, সার্চ বারে লিখবেন ট্রাভেল বুস্ট, এরকম একটি অ্যাপ দেখতে পাবেন। সিম্পলি অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হলে ওপেনে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন, স্টার পয়েন্ট এ ক্লিক করবেন। এখানে আপনি লিখবেন যে জেলা থেকে আপনি যাত্রা শুরু করবেন সে জেলার নাম লিখবেন। আমি লিখেছি ঢাকা। যে জেলার নাম লিখবেন সে জেলা উপরে শো করবে। এখানে ক্লিক করে জেলাটি সিলেক্ট করবেন এবং ডান পাশে ডেস্টিনেশন এখানে ক্লিক করে যে স্থানে যেতে চান সেই স্থানের নাম লিখবেন। আপনি যে দুটি স্থান সিলেক্ট করেছেন সেই দুটি স্থানের সঙ্গে একটি লাল দাগ দেখতে পাবেন। আপনি যে পাশে যেতে চান লাল দাগটি ধরে সেই পাশে বাঁকা করবেন। এরপর গাড়ির চিহ্ন দেখতে পাবেন। গাড়ির উপর কয়েক সেকেন্ড চেপে ধরবেন। আপনি এখানে বিমান, কার, বাস, নৌকা দেখতে পাবেন। আপনি চাইলে এগুলোর যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। নিচে আরও অনেকগুলো বিমান সহ বিভিন্ন রকমের গাড়ির অপশন দেখতে পাবেন। মূলত এগুলো ইউজ করলে আপনাকে পেমেন্ট করতে হবে। উপরে যে কয়টি ফ্রি ইউজ করার জন্য রয়েছে তার মধ্যে থেকে আমি বিমান সিলেক্ট করলাম। আপনারাও আপনার পছন্দের যে কোনো একটি সিলেক্ট করবেন। এরপর যে কোনো একটি কালার সিলেক্ট করতে হবে। নিচে ভিডিও প্লে অপশন এখানে ক্লিক করবেন। গ্যালারির পারমিশন চাইবে, অ্যালাউ করবেন। ভিডিওর লেন্থ এবং বিমানের সাইজ ছোট বড় করতে পারেন। ভিডিওটি এখানে দেখে নেবেন। সব কিছু ঠিকঠাক থাকলে নিচে save video to camera roll এর উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে দেখতে পাচ্ছেন ভিডিওটি গ্যালারির মধ্যে সেভ হচ্ছে। ভিডিওটি সেভ হতে একটু সময় লাগবে। ভিডিওটি সেভ হলে ওকে অপশনে ক্লিক করবেন। আমি যদি গ্যালারি থেকে ভিডিওটি ওপেন করি তাহলে দেখতেই পাচ্ছেন ভিডিওটি কত সুন্দর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি একটু ভালো লাগলে লাইক করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।